শুরুতেই দেখা যায় একজন লোককে কিছু লোক ধাওয়া করছে, আর লোকটা নিজের প্রাণ বাঁচানোর জন্য তাদের থেকে খুব জোরে দৌড়াচ্ছে। কিন্তু একটা পর্যায়ে লোকটা উল্টো তাদেরকে এক করে দেয়। আর এই লোকটা হলো একজন আর্থ ভেন্ডার। আসলে আরবের হলো তারা যাদের মধ্যে এমন কিছু বিশেষ পাওয়ার রয়েছে যার মাধ্যমে তারা পৃথিবীকে কন্ট্রোল করতে পারে। তো যাই হোক, এরই মধ্যে সেখানে আর্থ নেশনের একটা লোক তাকে সাহায্য করতে আসে, কিন্তু আর্থ ব্যান্ডের ওই লোকগুলোর থেকে পালিয়ে যেতে না পারলেও একটা বিশেষ স্ক্রল তার হাতে ধরিয়ে দেয় এবং সেটা নিয়ে আর্থ কিং এর কাছে দিতে বলে। এরপর নিজে ওই লোকগুলোর সাথে ফাইট করতে থাকে, তবে শেষমেশ তাদের কাছে হেরে যায়। আরও লোকেরা তাকে ধরে নিয়ে ফায়ার কিং এর কাছে যায়। এখানে আমরা জানতে পারি ফায়ার কিং ফায়ার ব্যান্ডার, অর্থাৎ ফায়ার নেশনের রাজা। আর ফায়ার ব্যান্ডার হলো তা যাদের মধ্যে ফায়ার অর্থাৎ আগুনকে নিয়ন্ত্রণ করার শক্তি রয়েছে, আর তারাই আগুন শক্তিকে কাজে লাগিয়ে পুরো পৃথিবীর উপর রাজত্ব করতে চায়। এই কারণে আগুন হলো তাদের প্রধান হাতিয়ার। ফায়ার কিং বেশ কিছুদিন ধরে আর্থ কিংডমের উপর আক্রমণ করার পরিকল্পনা করছে এবং এখানে আর্থ ব্যান্ডার ফায়ার কিংকে বলে, এখন আর তুমি আমাদের কিংডমের কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু সে তো জানেই না যে এই সবকিছু ফায়ার কিং এর চাল, কারণ এখন এই স্ক্রোল পাওয়ার পর আর্থ কিং তার সেনাদের ব্যবহার করে কিংডম বাঁচানোর চেষ্টা করবে। ফলে এতে করে সবার নজর শুধুমাত্র আর্থ কিংডমের দিকে থাকবে। আর এখান থেকেই পরিষ্কার হয়ে যায় যে ফায়ার কিং এর আসল উদ্দেশ্য আর্থ কিংডমের উপর আক্রমণ নয়, এর থেকেও বড় কিছু। তখন ফায়ার কিং এ ওই আর্থ ব্যান্ডারকে আগুনে পুড়িয়ে মেরে ফেলে। আর এরপর দুজন গার্ড এবং ফায়ার কিং এর কথাবার্তা থেকে আমরা জানতে পারি তারা কোনো এক অবতারকে খুঁজছে, যে অবতার হলো একজন এয়ার ব্যান্ড।